এই হলো আমার সকালের টিফিন। এটা হচ্ছে বড়দানার সাবু, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে কলা, এটা হচ্ছে কাঁঠালি কলা টুকরো করেছি, আপেল টুকরো করেছি, এটা হচ্ছে নারকেল কুড়িয়েছি, তবে এতটা দেবো না, অল্প দেবো। এটা বাতাসা, চিনি ব্যবহার করি না আমি একদম চিনি খাই না। আপনারাও চিনিটাকে এড়িয়ে চলবেন, বাতাসা মধু খাবেন। আর নিয়েছি একটু নুন। এই সব উপকরণকে আমি মিক্সিতে দেবো। এই যে মিক্সি মেশিনটি, এই মিক্সিতে দেবো। মিক্সিতে দিয়ে এটাকে পেস্ট করব। পেস্ট করে আমি সকালে এটা খেয়ে আমি আমার কাজে বেরোবো এবং বাড়িতে সবাই খাবে এক গ্লাস করে। বিরাট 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 উপকার, আপনারাও খান, উপকার পাবেন। ঠিক আছে, তাহলে দেখুন এবার মিক্সিতে মিশিয়ে কিভাবে এটাকে পেস্ট করি। এই পেস্ট করে আমি এই গ্লাসে ঢেলেছি, আমরা খাবো। এই এক গ্লাস খেয়ে আমি আমার কাজে বেরোবো। আপনারাও খান, দেখবেন খুব খুব উপকার, প্রচণ্ড উপকার। Thank you.